বিগত কুড়ি বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ nine seven three two zero five zero two four eight. ধন্যবাদ।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা সেখানে।
মধ্যে আমরা পেয়ে গেছি আমাদের শ্রীরামপুরের বিশিষ্ট বিধায়ক তথা ডাক্তার সুদীপ্ত বাবুকে। সুদীপ্তবাবু, আমাদের শ্রীরামপুর থানা যেটা ভারতবর্ষের সে সেরা তিনটি থানার শিরোপা পেয়েছে, আজকে মুখ্যমন্ত্রী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা ঘোষণা করেছেন, এটাতে কতটা খুশি, কতটা আনন্দ, কি বলবেন এই বিষয়টা নিয়ে, কি বলবেন?
এটা খুব আনন্দের আনন্দের কথা এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইতিমধ্যেই তিনি ঘোষণা করেছেন। শ্রীরামপুর এমনি শান্তিপূর্ণ জায়গা, আগে এক সময় কিছু কিছু জায়গায় ক্রাইম হতো, কিন্তু এখন এখন আমরা গর্ব করে বলতে পারি যে শ্রীরামপুর থানার মধ্যে ক্রাইমের সংখ্যা খুব কমে গেছে। তার অনেকগুলো কারণ আছে, যে একটা হচ্ছে যে মানুষের মধ্যে যে সচেতনতা সচেতনতা বৃদ্ধি এবং সেই সঙ্গে যে পুরো শ্রীরামপুর শহরটাকেই ক্যামেরা দিয়ে ঘিরে রাখা আছে, সব জায়গায় ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। কেউ জানে, ক্রিমিনালরাও জানে যে ক্রাইম করলে সঙ্গে সঙ্গে ধরা পড়বে।
অসংখ্য ধন্যবাদ।
আজ শ্রীরামপুর শহরবাসী হিসাবে আমরা খুবই গর্বিত। কিছুক্ষণ আগে শুনলাম শ্রীরামপুর থানাকে ভারতবর্ষের তিনটি থানার মতো বেস্ট থানা, তিনটি বেস্ট থানা, তার মধ্যে শ্রীরামপুর থানা আছে সারা ভারতবর্ষে, যেটা মিনিস্ট্রি অফ হোম, কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ হোম ডিক্লেয়ার করেছে। তাদের কদিন কদিনের মধ্যেই তাদের পুরস্কৃত করা হবে। অতএব আমি শ্রীরামপুর থানা আধিকারিক যারা আছেন, অন্যান্য যারা আছেন পুলিশ আধিকারিকরা, প্রত্যেককে আজকে সুন্দর দিনে, আনন্দের দিনে অভিনন্দন জানাচ্ছি। আমরা মনে করি আগামী দিনে শ্রীরামপুর থানা আরও সুন্দরভাবে সাধারণ মানুষের সঙ্গে থেকে কাজ করবে, যেটা আমরা করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় এসে দু হাজার এগারো সাল থেকে সারা পশ্চিমবাংলায় প্রশাসনকে মানুষের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক তৈরি করতে পেরেছেন, সেটা শ্রীরামপুর থানাও করে, মানুষের সঙ্গে থেকে কাজ করে। মানুষের তাদের কাছে থানায় যেতে কোনো ভয় করে, তারা নির্দ্বিধায় থানায় গিয়ে তাদের অভাব অভিযোগগুলো বলেন এবং তারা সেই কাজগুলো মনোযোগ দিয়ে কাজ করে। এবং শুধু তাই নয়, শ্রীরামপুর থানা বা অন্যান্য পশ্চিমবাংলার বিভিন্ন থানা এবং প্রশাসন রক্তদান এবং সামাজিক অনেক কাজের সঙ্গে আজকে তারা যুক্ত হয়েছেন। অতএব আগামী দিনে শ্রীরামপুর থানা আরো ভালোভাবে কাজ করুক, এই আশা রাখি।
আম, এটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি, ওনারা থানা পরিদর্শন করে উম, থানা এটা ইন্সপেকশন করে উনি শ্রীরামপুর থানাকে সিলেক্ট করলেন। আহ, অনেক কিছু থানা কিভাবে কাজ করে, আহ, থানায় রেকর্ড কি করে মেনটেন করা হয়, আহ, কিভাবে লোকজনের সঙ্গে সম্পর্ক আছে থানার এবং আহ, আহ, কিভাবে আহ, লোকজনকে পরিষেবা দেওয়া হচ্ছে থানা থেকে, এসব কিছু অনেকগুলো প্যারামিটার ছিল। সে প্যারামিটারে আমরা খুশি হয়েছি। এমএচএ থেকে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে আহ, শ্রীরামপুরকে আহ, ইন্ডিয়াতে দু হাজার তেইশ সালে সব থেকে ভালো পুলিশ স্টেশন, মানে তিনটা সিলেক্ট হয়েছিল, ওর মধ্যে একটা শ্রীরামপুর আছে। তো এটা সিলেক্ট করা হয়েছে। আহ, চার এবং পাঁচ তারিখে ডিজি সাহেবের কনফারেন্স হবে জয়পুরে, ওখানে ইউনিয়ন হোম মিনিস্টার উনি আম, এ ট্রফিটা শ্রীরামপুর থানায় দেবেন। এটা কিন্তু আমাদের জন্য গর্বের বিষয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য এটা গর্বের বিষয় আছে কি শ্রীরামপুর থানায় যে রেকর্ড বলুন বা থানা ঠিক মতো রাখার বলুন, সব কিছু একটা অন্যতম, মানে আহ, গোটা আহ, ইন্ডিয়াতে আহ, একটা ভালো পুলিশ স্টেশন হিসাবে আমরা আহ, নাম অর্জিত করেছি। এই জন্য আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বিশেষ করে যে ইন্সপেক্টর ইনচার্জ আছেন দিব্যেন্দু দাস উনি, এবং যারা সিনিয়র অফিসার্স আছেন এসিপি, ডিসিপি, সবাই এর মধ্যে ইন্সপেকশন করে বলুন বা সে রেকর্ড মেনটেন করে ওটা সে থানাকে তুলে ধরেছে।
এটার সঙ্গে কি স্যার আরো ইন্সপিরেশন যোগাবে যে অন্য থানাগুলো?
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আহ, এটা দেখুন, এই রিওয়ার্ড পাওয়ার একটা ইয়ে আছে, অনেক কিছু ফান্ডস যে আছে ওটাকে ইমপ্রুভ করা হবে আর আহ, থানাকে উন্নত করা হবে। আর একটা যে ভালো কাজ হয়েছে যে অন্য কোনো থানায় আপনি দেখতে পারবেন না, যতগুলো থানা আছে চন্দননগর পুলিশ কমিশনারেটে, আপনি যে সাধারণত যে দোকানে গেলে বারকোড আপনি আহ, দেখেন যে উম, কাপড়গুলোতে বারকোড লেখা থাকে বা জিনিসপত্রের উপরে বারকোড থাকে, সে বারকোড দেখেই আপনি আইটেমগুলো আইডেন্টিফাই করেন এবং আপনি আহ, সে টাকাটা আপনি আহ, দেন আর কি, কিনে নেন। সে বার কোডিং সিস্টেমে থানায় যতগুলো প্রপার্টি আছে বার কোডিং করা আছে। এর উদ্দেশ্য কি হচ্ছে, শুধু সে বার আহ, সে প্রপার্টি উপরে শুধু আপনি আহ, একটা মেশিন ধরলে আপনি বুঝতে পারবেন কি ভিতরে কি আছে। একদম কম্পিউটার রেকর্ড সব কিছু কম্পিউটার চলে আসবে, আপনাকে আবার কোনো জিনিসটা খুঁজতে হবে না বা সে কোনো জিনিস পেলে আপনি সে বক্সের মধ্যে কি আছে এটা জানার জন্য খুলতে হবে না, কারণ কেস প্রপার্টি সব থেকে বড় প্রপার্টি থাকে, ইনভেস্টিগেশন করার জন্য সাহায্য থাকে, সে কন্টামিনেট না হয় সেজন্য বক্সে রাখা হয়। সে আপনি শুধু কম্পিউটারে আপনি বারকোডিং সিস্টেম দিয়ে আপনি কম্পিউটারে জানতে পারবেন। যে নতুন আহ, আমরা সিস্টেমটা এই চন্দননগর পুলিশ কমিশনারেটে শুরু করা হয়েছে, এটা শ্রীরামপুর থানায়ও আছে। আরেকটা ভালো জিনিস আছে শ্রীরামপুর থানায় একটা পুকুর আছে, ওখানে যারা থানায় ভিজিট করেন এবং যারা সিনিয়র সিটিজেন আছে ওখানে সে থানায় গিয়ে সে পুকুরের ধারে বসতে পারেন। এই যে পরিষেবা আমরা দিচ্ছি লোকজনকে, আহ, যে ঠিক মতো রাখার চেষ্টা করছি, সার্ভিস দিচ্ছি সিনিয়র সিটিজেনকে, এ সমস্ত জানার জন্য আমাদেরকে best three one of the best three police stations শ্রীরামপুরকে select করা হয়েছে।
এটা এখন অবধি কমিউনিকেট করা হয়নি, কিন্তু আপাতত আমরা বেস্ট পুলিশ স্টেশন হিসাবে আমরা সিলেক্ট হয়েছি এবং সেই ট্রফিটা আমরা পাচ্ছি, শ্রীরামপুর থানা পাচ্ছে। And again my congratulations to Inspector Dibyendu Das, যে পরিশ্রম ওনার এবং ওনার থানায় যত অফিসার আছেন, ফোর্স, কনস্টেবল, সিভিক ভলেন্টিয়ার সবাই মিলে সে থানা থানাটাকে একটা বেস্ট পুলিশ স্টেশন হিসাবে উনি গোটা ভারতবর্ষে উনি নাম অর্জিত করেছেন, সেজন্য ওনাকে অভিনন্দন জানাই।
এটা কি রাজ্যের মধ্যে একটাই?
হ্যাঁ, রাজ্যের মধ্যে একটা, গোটা ইন্ডিয়ার মধ্যে তিনটা স্টেশন পুলিশ স্টেশন সিলেক্ট করা হয়েছে সব থেকে ভালো পুলিশ স্টেশন, ওর মধ্যে শ্রীরামপুর একটা, number one in the country.